আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও এনেছি এবং সুন্দর একটি জায়গা, এবং যারা অল্প স্বল্প জায়গা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক সুন্দর হবে। এবং এই জমিটা আপনি কোথায় পাবেন সম্পূর্ণ আমাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরত্ব। সামনে যে রোডটা দেখছেন এটা হচ্ছে আপনার হরিণাকুণ্ডু রোড, এবং হরিণাকুণ্ডু রোড দিয়ে আসলে আপনি গিলাবাড়িয়া নামে একটি গ্রাম পাবেন এবং এখানে আসলেই এখানে একটি বাজার দেখতে পারবেন। বাজারের এখানেই জমিটা। এই মুহূর্তে আমরা অবস্থান করছি জমিতে। এটা হচ্ছে জমি এবং এই যে গাছটা দেখতে পারছেন মেহগনি গাছ, এবং এখান থেকে আপনার ওই যে ঘর আছে, পাকা যে ঘর আছে দেখতে পারছেন, ওই ঘরের সীমানা। এবং এখানে যা ছোট ছোট মেহগনি গাছ দেখতে পারছেন এই সাইড আলাদা। এখানে জমির পরিমাণ 2 শতক 50 পয়েন্ট এবং স্কোয়ার জায়গাটা, এটা হচ্ছে জমির শেষ সীমানা, এদিকে দেখতে পাচ্ছেন। এবং যে সেক্ষেত্রে আপনারা যারা অল্প স্বল্প জমি খুঁজছেন, 2 শতক অথবা আপনার 2 শতক 50 পয়েন্ট এমন ধরনের জমি খুঁজছেন, তারা এটা নিতে পারেন। অল্প দামের মধ্যে এটা আছে। এটা হচ্ছে প্রতি শতকের মূল্য ধরা আছে 3,50,000 টাকা জমির দাম চাচ্ছে ওনারা। সেক্ষেত্রে আপনারা যারা নিতে চান কিংবা নিবেন, আপনারা অবশ্যই জমিতে আসবেন এবং তাদের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা তাদের সাথে কথা বলতে পারবেন এবং সেখান থেকে কিছু কম বেশ করা যেতে পারে, এটাও বলেছে। বর্তমান জমিতে একটি কুকরো ঘর বানানো আছে, যেটা পোলট্রি ফার্ম, ছোটোখাটো একটা পোলট্রি ফার্ম করছিল, এখন বর্তমান সেটা অফ রয়েছে। এবং জমিতে আসা যাওয়ার জন্য কোনো প্রকারেই রোড পাওয়া যাবে না। সেক্ষেত্রে মানুষের যে হাঁটা চলাচলের জন্য যতটুক প্রয়োজন সেতটুকুই একটি রোড পাওয়া যাচ্ছে।
আপনাদের যে রোডের মাধ্যমে আমরা নিয়ে যাচ্ছি এটা হচ্ছে হরিণাকুণ্ডু রোড। আইএসটি ভবন বটতলা পার হয়েই গিলাবাড়িয়ার সীমানা ঢুকতে পারবেন। এখানে আসলে আজিজ মিয়ার নামে একটি ভাটা পাবেন, তারপরেই আপনি পাবেন গিলাবাড়িয়া বাজার, যেখানে চার রাস্তার একটা মোড় পাবেন। চার রাস্তার মোড়ে আসলেই এখানে দেখতে পারবেন একটি বাজার। বাজারের কোলেই জমিটা প্রায়। আপনাদের জন্য মার্ক করে দেওয়া হবে, আপনারা সেটা বুঝতে পারবেন আসলে ঠিক কোথায় জমিটা। আপনাদের যতটুকু সম্ভব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি এবং যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। জমিটা ঝিনাইদহর পৌরসভার বাইরে গিলাবাড়িয়া পাগলাখানা ইউনিয়ন। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন পাগলাখানা ইউনিয়নের মধ্যে গিলাবাড়িয়ার মধ্যে, তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।